ভাবুন তো, যদি একজন মানুষ অসীম ক্ষমতা ও অর্থের মালিক হয়, কিন্তু নৈতিকতার কোনো সীমা না মানে, তাহলে সেই ক্ষমতা সমাজের জন্য আশীর্বাদ হবে নাকি ভয়ঙ্কর অভিশাপ? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি বাস্তব ঘটনা, জেফ্রি এপস্টাইন কেস, এবং এর বিপরীতে ইসলামের নৈতিক শিক্ষা। এই ভিডিও কারো বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য নয়, বরং সমাজ, ন্যায় বিচার এবং মানবিক মূল্যবোধ নিয়ে চিন্তা করার জন্য। চলুন শুরু করা যাক। Epstein ফাইলস ঘটনার মূল বিষয়সমূহ। ফাইলগুলোর প্রকৃতি। এগুলি মূলত এপস্টিনের যৌন পাচার চক্র, অপরাধমূলক কর্মকাণ্ড এবং তার সামাজিক ও রাজনৈতিক প্রভাবের সাথে জড়িত বিশিষ্ট ব্যক্তিদের নাম এবং কাজের বিবরণী।
This is wonderful. It really is. The ambiance is perfect. I agree completely.
প্রকাশের প্রক্রিয়া। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে মার্কিন Congress Epstein Files Transparency Act পাশ করে, যা দ্রুত ট্রাম্পের স্বাক্ষরের পর আইন হিসেবে কার্যকর হয়। এরপর বিচার বিভাগ ধাপে ধাপে এসব নথি প্রকাশ করে। ভয়াবহ তথ্য। তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে প্রায় তিন মিলিয়ন পৃষ্ঠা, এক লাখ আশি হাজার ছবি এবং দু হাজার ভিডিও প্রকাশিত হয়। যদিও বিচার বিভাগ দাবি করেছে যে মোট ছয় মিলিয়ন পৃষ্ঠা প্রকাশের যোগ্য হলেও এটিই চূড়ান্ত প্রকাশ। প্রভাব। ফাইলগুলো প্রকাশের পর এপস্টিনের সাথে জড়িত অনেক নামি দামি ব্যক্তি, যাদের মধ্যে বিশ্বের শক্তিশালী রাজনীতিক ও তারকা রয়েছেন, তাদের কার্যক্রম নিয়ে তীব্র সমালোচনা ও তদন্ত শুরু হয়েছে। প্রেক্ষাপট। জেফ্রি Epstein নিজেই একজন কুখ্যাত শিশু যৌন অপরাধী ও মানব পাচারকারী ছিলেন, যিনি দু হাজার উনিশ সালে কারাগারে আত্মহত্যা করেছিলেন। এই ফাইলগুলো বিশ্বজুড়ে, বিশেষ করে মার্কিন রাজনীতি ও সমাজে একটি বিশাল আলোড়ন তৈরি করেছে, কারণ এতে প্রভাবশালী ব্যক্তিরা এই চক্রের সাথে কীভাবে জড়িত ছিল তার প্রমাণ রয়েছে।
This is wonderful. It really is. The ambiance is perfect. I agree completely.
ইসলামের নৈতিক দৃষ্টিভঙ্গি। ইসলাম শুরু থেকেই নৈতিকতা, ন্যায়বিচার ও মানবিক মর্যাদাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। ইসলামের দৃষ্টিতে প্রতিটি মানুষ সম্মানের অধিকারী। দুর্বলকে রক্ষা করা শক্তিশালীর দায়িত্ব। ক্ষমতা হল একটি আমানত, ভোগের বস্তু নয়। ইসলাম স্পষ্টভাবে শিক্ষা দেয়, যে ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করে সে শুধু মানুষের সাথেই নয়, নিজের সাথেও অন্যায় করে। ইসলামে ন্যায় বিচার শুধু আদালতের বিষয় নয়, বরং ব্যক্তিগত জীবন, পরিবার ও সমাজ সব জায়গায় ন্যায় বজায় রাখার নির্দেশ রয়েছে। ক্ষমতা ও জবাবদিহিতা। ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, কেউ আইনের ঊর্ধ্বে নয়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শিক্ষায় দেখা যায়, যদি অপরাধ নিজের পরিবারের কেউও হয়, তবুও ন্যায়বিচারে ছাড় দেওয়া যাবে না। এই শিক্ষা Epstein কেসের ঠিক বিপরীত ছবি তুলে ধরে, যেখানে ক্ষমতা মানুষকে জবাবদিহিতা থেকে দূরে সরিয়ে দেয়।
মহান আল্লাহ এইরকম ঘৃণ্য কাজের জন্য লুত জাতিকে ধ্বংস করে দেন। এইরকম অমানবিক আচরণে আল্লাহ কাউকেই ছাড় দিবেন না। ইহকালে না হলে পরকালে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। তুলনামূলক বিশ্লেষণ। এখন প্রশ্ন হল, Epstein কেস থেকে আমরা কি শিখি আর ইসলাম আমাদের কি শেখায়? Epstein কেস শেখায় নৈতিকতা ছাড়া ক্ষমতা ভয়ঙ্কর, আর ইসলাম শেখায় নৈতিকতা থাকলে ক্ষমতাও কল্যাণকর হতে পারে। একদিকে দেখা যায় ব্যক্তি নিজের ইচ্ছাকে আইন মনে করেছে, অন্যদিকে ইসলাম বলে আইন ও নৈতিকতা সবার ঊর্ধ্বে। এই তুলনা আমাদের বলে সমস্যা ধর্মে নয়, সমস্যা নৈতিকতার অভাবে। উপসংহার ও বার্তা। প্রিয় দর্শক, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষারোপ করা নয়, বরং একটি প্রশ্ন ছুড়ে দেওয়া। আমরা কোন ধরনের সমাজ চাই? একটি এমন সমাজ যেখানে ক্ষমতা সবকিছু ঠিক করে দেয়, নাকি এমন সমাজ যেখানে ন্যায়, মানবিকতা ও দায়িত্ববোধ সবার জন্য সমান? Epstein কেস আমাদের সতর্ক করে, আর ইসলাম আমাদের পথ দেখায়। শেষ কথা একটাই, নৈতিকতা কোনো ধর্মের একার সম্পত্তি নয়, এটা পুরো মানবতার প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন চিন্তাশীল কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।